একশো বছরের পুরান ঢাকার বিখ্যাত হাজির বিরিয়ানি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটা সুস্বাদু। এই হাজির বিরিয়ানিতে কিন্তু মাংস এবং চাউল সমান সমান দেওয়া হয়। হাজির বিরিয়ানি বাংলাদেশের অলিতে গলিতে খুঁজে পাওয়া যায়। বাংলাদেশের মধ্যে হাজির বিরিয়ানি কিন্তু একটাই, তাদের কিন্তু কোনো শাখা প্রশাখা নেই। পুরান ঢাকার নাজিরা বাজার রোড নম্বর এগারোশো আলাউদ্দিন রোডে যদি আপনারা যান, আসল হাজির বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশে কিন্তু সর্বপ্রথম সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে এই হাজির বিরিয়ানি। তাদের এই বিরিয়ানির নাম পুরো বাংলাদেশ থেকে বাহির পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। কি এমন আছে এই হাজির বিরিয়ানিতে যা এত পরিমাণ হাইপ? বাংলাদেশের আনাচে কানাচে তাদের কিন্তু এই হাজির বিরিয়ানির নামটা দেখা যায়। হাজির বিরিয়ানি কিন্তু শুধু একটাই দোকান, আর তাদের কোনো শাখা নেই, প্রশাখা নেই। আপনারা কিন্তু এই জায়গায় আসলে আপনারা আসল হাজির বিরিয়ানি পেয়ে যাবেন। গাইজ, আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, আর সন্ধ্যাবেলা হাজির বিরিয়ানি নেওয়ার জন্য এত মানুষের সিরিয়াল। এই যে বিরিয়ানির এত বড় একটা হান্ডি দেখেছেন, এই হান্ডিটা মাত্র এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে কতটা জনপ্রিয় এই হাজির বিরিয়ানি। মানুষ যেই পরিমাণে তৃপ্তি নিয়ে খাচ্ছে, আমার মনে হচ্ছে যে তারা অমৃত খাচ্ছে। আপনারা অনেকেই অবগত আছেন যে পুরান ঢাকার মানুষ কিন্তু সকালটা বিরিয়ানি দিয়ে শুরু করে, তাদের নাস্তাটা হয় কিন্তু বিরিয়ানি দিয়ে। শুধু এখন পুরান ঢাকার বাসিন্দা সীমাবদ্ধ না, পুরো ঢাকা শহরের মানুষই কিন্তু এখন বিরিয়ানি খাবারটা কিন্তু খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে গাইজ, আমি কিন্তু বিরিয়ানি লাভার। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন বিরিয়ানির স্বাদ নিয়ে থাকি। তবে পুরান ঢাকার কিন্তু আমার অনেক জায়গার বিরিয়ানি ভালো লাগে, তার মধ্যে হাজির বিরিয়ানি একটা।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি ভালো আছেন? না, ভালো প্রশ্ন করছেন আপনি ভাইয়া। কথা হচ্ছে আমাদের এই ব্রাঞ্চ, এই সত্তর নং কাজী আলাউদ্দিন রোড, এই দোকান ছাড়া আমাদের আর কোনো ব্রাঞ্চ নেই, কোথাও কোনো শাখা নাই। আপনি যেখানে দেখবেন এটা আমাদের, আমাদের শুধু একটাই, তাও সত্তর নং কাজী আলাউদ্দিন রোড।
আচ্ছা, আমরা
এটা হচ্ছে আপনার যে কাগজে কলমে হচ্ছে উনিশশো উনচল্লিশ সাল, কিন্তু আমাদের তারও আগে থেকে হাজি বিরিয়ানি চালু আছে। প্রায় একশো বছর হয়ে গেছে, একশো বছর হয়ে গেছে।
একশো বছর হয়ে গেছে। আচ্ছা, তাহলে আপনাদের হাজির বিরিয়ানি যে দোকানটা যে পরিচালনা করছে বর্তমান, যে যিনি ওনার, হ্যাঁ, আহ, তিনি আপনার কি হয়?
আমরা এখানে সবাই কর্মরত আছি।
কর্মরত আছে। আচ্ছা, তিনি ওনার, তিনি কি এখানে আসেন?
উনি মাঝে মধ্যে আসেন। ওনারা অ্যাকচুয়ালি ওনারা তিন ভাই চালাচ্ছেন মূলত।
তিন ভাই।
এখন ওনার যে বড় ভাই আছেন হাজী শাহেদ হোসেন, ঠিক আছে, উনি পরিচালনা করতেছেন। তারপর তারও আরো দুই ভাই আছে, হাজী মোহাম্মদ শাহাদাত হোসেন আর তাহিদ হোসেন। এই তিনজন তিনজন মিলেই পরিচালনা করছেন।
আচ্ছা, তিনজন মিলে পরিচালনা করছে, তারা কি এক- তিনজন একই মায়ের পেটের ভাই, তাই না?
জি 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 জি।
আচ্ছা, ঠিক আছে।
থার্ড জেনারেশন চলতেছে এখন।
থার্ড জেনারেশন চলতেছে।
জি জি, এটা Third generation.
ওকে। আর আপনাদের এই হাজির বিরিয়ানিটা আহ, সময় কতটা থেকে কতটা পর্যন্ত আপনাদের এই এই দোকানটা চলে?
এটা আমাদের মূলত সকাল আটটা থেকে খোলা হয়, রাতে দুইটা পর্যন্ত আমাদের নন স্টপ চলতে থাকে।
সকাল আটটা থেকে রাত্রে দুটা পর্যন্ত।
জি।
এভাবে কি কোনো আপনাদের যেতে কোনো অফ যায়?
না না, আমাদের আল্লাহর মধ্যে কোনো মানে এর মধ্যে কোনো অফ নাই আল্লাহর মধ্যে আমাদের। আর এমনি হচ্ছে ছুটি হচ্ছে আমাদের গিয়ে শুধু দুই দুই ঈদ ছাড়া আমাদের কোনো বন্ধ নাই হাজি বিরিয়ানি, আল্লাহর রহমতে।
বছরে দুই ঈদ ছাড়া কোনো ছুটি নেই।
না।
Okay, thank you so much. Thank you.